চাঁদপুরের শাহরাস্তিতে ৪৫ বছর বয়সী এক যুবকের পায়ুপথে অস্ত্রোপচার করে ৬ ইঞ্চি একটি ডাব অপসারণ করা হয়েছে। শনিবার দুপুর সাড়ে ১২টার দিকে উপজেলার টামটা দক্ষিণ ইউনিয়নে এ ঘটনা ঘটে। পরে উপজেলার ওয়ারুক বাজারে একটি হাসপাতালে অস্ত্রোপচার করে চিকিৎসকরা ডাবটি অপসারণ করতে সক্ষম হন। হাসপাতাল ও রোগীর স্বজন সূত্রে জানা যায়, ওই যুবকের পায়ুপথে দুর্ঘটনাবশত একটি ডাব প্রবেশ করে। পরে এক্স-রে করে ডাবটি অনেক বড় দেখলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আরিফুল হাসান অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। চিকিৎসকদের একটি টিম ১ ঘণ্টা চেষ্টা চালিয়ে ডাবটি বের করতে সক্ষম হন। রোগীর স্বজন মোহাম্মদ শেখ ফরিদ জানান, অপারেশনের পর বের হওয়া ডাবের আকার দেখে তিনি আশ্চর্য হয়ে যান। তবে কিভাবে ডাব পায়ুপথে প্রবেশ করল সে বিষয়ে কথা বলতে রাজি হননি তিনি। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক আরিফুল হাসান জানান, দুর্ঘটনাবশত রোগীর মলদ্বার দিয়ে ডাবটি ঢুকে যায়। আমরা ১ ঘণ্টা চেষ্টা চালিয়ে ডাবটি বের করতে সক্ষম হই।